ব্যারাকপুর অভয়া মঞ্চের ডাকে খড়দহে আয়োজিত হল প্রতিবাদী সমাবেশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
অভয়ার বিচারের দাবিতে ব্যারাকপুর মহকুমা অভয় মঞ্চের আহ্বানে খড়দহে আয়োজিত হল প্রতিবাদী সমাবেশ। বৃহস্পতিবার খড়দহ স্টেশন রোডে আয়োজিত এই সমাবেশে উপস্থিত ছিলেন নাট্যকার চন্দন সেন, চিকিৎসক গৌতম মুখোপাধ্যায়, দীপ্সিতা ধর সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দীপ্সিতা ধর কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে বোঝাপড়ার অভিযোগ করেন এবং অভয়ার বিচারের দাবিতে আন্দোলন নিয়ে বলেন,
মধ্যে যদি তৃণমূল মিটিং ডাকতো, তাহলে তৃণমূলকে টাকা দিয়ে যাদের যাদেরকে আনতে হতো, যারা যারা আসতো, তারা এতক্ষণে ওই চেয়ার টেয়ার নিয়ে বাড়ি চলে যেত। যে মহিলারা, যে সাধারণ মানুষ এখানে এসেছেন, তারা কোনো পাওয়ার জন্য কিছু আসেননি। তারা তিলোত্তমার বিচার চেয়ে নিজের বাড়ির মেয়ে মনে করে এখানে এসেছেন। তাই বৃষ্টি হোক, ঝড় হোক, ঝঞ্ঝা হোক, তারা কোথাও যাননি।
বলছি, বিচারটা পাবেন কিভাবে? সিবিআইও হেল্প করছে না, রাজ্য পুলিশেরও তথৈবচ অবস্থা, বিচারটা কিভাবে পাবেন?
মানুষ রাস্তায় থাকলেই বিচার হবে। যারা বিচারটা হতে দিল না, সিবিআই যে সরকার চালায়, রাজ্য পুলিশ যে সরকার চালায়, তাদেরকে তাদের ওই চেয়ারগুলো থেকে টেনে হিচড়ে নামিয়ে দিলেই বিচার হবে? বিচার বাপ বাপ করে দেবে। যারা আমার বাড়ির সন্তানটার হত্যা, খুন, ধর্ষণের পরেও তাদেরকে ন্যায় দিতে পারলো না, তাদেরকে ওই তাদের সিংহাসন থেকে সরানোটাই আসলে ন্যায় হবে।
এটা কি সুচারু আন্ডারস্ট্যান্ডিং বিটুইন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার?
কেন্দ্র রাজ্য সরকারের মধ্যে যদি কোনো আন্ডারস্ট্যান্ডিং না থাকতো, তাহলে এতদিনে সিবিআই পরিষ্কার করে বলতো যে কথাগুলো আমি আপনি সাধারণ মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছি, এতদিন তদন্তর পরেও সিবিআই সেটা দেখতে পেল না। এটা এই কারণেই সম্ভব, কারণ রাজ্য আর কেন্দ্রের মধ্যে একটা অদ্ভুত সুন্দর আতাত রয়েছে।
কিন্তু সিবিআই কে তো কোনো
ইলেকশন রয়েছে রাজ্যে, কি মনে হচ্ছে তাতে কি কোনো মানে কোনো পরিবর্তনের দেখা যাবে?
দেখুন, আমরা এই পুরো আন্দোলনটাকে তো নির্বাচনের সামনে রেখে করিনি, কিন্তু আমাদের মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্র বাঁচানোটা প্রাথমিক কথা। আমরা এর আগে নির্বাচনগুলোতেও দেখেছি বহু সাধারণ মানুষ নিজের ভোট দিতে পারেননি। আপনারা যে বাই ইলেকশনগুলো দেখলেন, সেখানেও দেখেছেন যা ইলেকশন হয়েছে, ইলেকশন হয়নি, প্রহসন হয়েছে। এবার রাজ্যের যারা সরকার, তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দেবেন না, কারণ তারাও জানেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলেই যে মানুষের রাগ ক্ষোভ আমরা প্রত্যেকে রাস্তায় দেখছি, সেটা ব্যালট বক্সে প্রতিফলিত হবে।
আপনারা আশাবাদী?
অবশ্যই।
আমার প্রশ্ন হচ্ছে, কোর্টও তো সিবিআই এর যে ইনভেস্টিগেশন দেখছে, কোর্ট তো কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে না। এতদিন ধরে ইনভেস্টিগেশন চলার পরেও সেই একই মান্যতা দেওয়া হচ্ছে।
আপনার তো মনে আছে অনুব্রত মণ্ডল নামে একজন ভদ্রলোক ছিলেন, খুবই ভদ্রলোক তিনি।
তিনি কিছুদিন আগে জেল থেকে সাজা মানে ওই জামিন পেয়েছেন, তারপরে তিনি শুনেছেন কি ভাষায় পুলিশের সঙ্গে কথা বলেছেন। আপনি দেখেছেন পশ্চিমবঙ্গের কোনো সরকার, পশ্চিমবঙ্গের কোনো কোর্ট, পশ্চিমবঙ্গের মানবাধিকার কমিশন বা পশ্চিমবঙ্গের মহিলা কমিশন এখনও অবধি অনুব্রত মণ্ডলকে কোনো নোটিশ সার্ভ করেছে? ফলে এই পুরো গণতান্ত্রিক ব্যবস্থার যাদের দায়িত্ব ছিল সাধারণ মানুষের বেসিক রাইটগুলোকে বাঁচিয়ে রাখার, তারা তো প্রতিদিন বিভিন্নভাবে রাজনৈতিক কারণে কম্প্রোমাইজড হয়েছেন। তাই অমুকে কি করলো না তমুকে কি করলো না, এর দায়িত্ব তো আমরা নিতে পারি না। আমরা জানি নাগরিক হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে রাস্তায় থাকা, মানুষের মধ্যে থাকাটা আমাদের কর্তব্য। মানুষ যাতে এই ভয়ঙ্কর অনাচারটাকে ভুলতে না পারেন সেটা আমাদের কর্তব্য। আমরা সেই পথেই থাকবো।
পরিত্রাণের উপায় কি?
পরিত্রাণের উপায়, যাদের কথা আপনি বললেন, যারা এই অন্যায়গুলো করেছেন, অত্যাচারগুলো করেছেন, তারা যে কারণে এইগুলো করতে পারছেন, যে কারণে অনুব্রত মণ্ডলের ইম্পিউনিটি হয়, যে কারণে তৃণমূলের নেতারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারেন, যে কারণে যাদের বিরুদ্ধে ওই সমস্ত মেডিকেল কলেজগুলোতে অভিযোগ, তারা আবার বহাল তবিয়তে ফিরে যান এবং আন্দোলনকারী ডাক্তারদের ওই পোস্টিং বদলি করে দেওয়া হয়, যে পাওয়ার, যে ক্ষমতা, যে রাষ্ট্র ক্ষমতার জন্য তারা এগুলো করতে পারছেন, সেই ক্ষমতা থেকে তাদেরকে বিচ্যুত করলেই পরিত্রাণ হবে।
সরকার বদলের আহ্বান জানাচ্ছেন?
সরকার বদলের আহ্বান তো প্রাথমিক আহ্বান।
অভয়ার বিচারেই শেষ হবে না, ফলে আমাদের এই দীর্ঘ রাস্তা পেরোতে হবে সবাই একসঙ্গে। আমাদের সংগ্রামী ঐক্য দীর্ঘজীবী হোক। আপনাদের সবাইকে আবার অনেক অনেক অভিনন্দন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।